26শে জানুয়ারি প্রতিটি নতুন বছরের আলিঙ্গনে জানুয়ারির 26তম দিনে সেজে ওঠে হিমালয় থেকে সমুদ্র পর্যন্ত বিস্তৃত বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সাম্য ও গর্বে উৎস ভারতবর্ষ। প্রতিটি মানুষের মূল্যবোধকে সম্মান করে আকাশকে রাঙিয়ে দিয়ে রাষ্ট্রীয় সম্মানের সাথে তিরঙ্গা উন্মোচিত করে ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস পালিত হয়। 26শে জানুয়ারি মানেই রাজধানীর রাজপথে কুচকাওয়াজ, কলকাতার রেড রোডেও চোখে পড়ে সেই আড়ম্বর। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের প্যারেডে বিভিন্ন রাজ্যের ট্যাবলো অংশগ্রহণ করে। প্যারেডে অংশগ্রহণ করে ভারতীয় সেনা, নৌ ও বায়ু সেনাবাহিনী। এখন প্রশ্ন হল, 26শে জানুয়ারি ভারতের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ বহু কষ্টে স্বাধীনতা পাওয়ার পর দেশ পরিচালনার জন্য ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে 1947 সালের 4ঠা নভেম্বর প্রথম ভারতীয় সংবিধানের খসড়া জমা পড়ে। 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। সেই সময় থেকে ভারতবর্ষকে একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্ররূপে ঘোষণা করা হয়। এই সূত্র ধরেই 26শে জানুয়ারি দিনটি ভারতবর্ষে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয়। এটি ভারতের একটি জাতীয় দিবস। ভারতের সংবিধান বিশ্বের সার্বভৌম রাষ্ট্রগুলির মধ্যে বৃহত্তম লিখিত সংবিধান। আসুন জেনে নিই কী কী বলা হয়েছে ভারতীয় সংবিধানে। সংবিধানে ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্ররূপে ঘোষণা করা হয়েছে। ভারতের সংবিধানে 24টি অংশে 448টি ধারা, 12টি তফসিল, 113টি সংশোধনী বিদ্যমান। ভারতের সংবিধান ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। এই সংবিধানে সরকারের গঠন, কার্যপদ্ধতি, ক্ষমতা, কর্তব্য নির্ধারণ, মৌলিক অধিকার, রাষ্ট্র পরিচালনা সহ বিভিন্ন ধরনের নিয়মকানুন লিপিবদ্ধ করা হয়েছে। এই দেশের নাগরিকদের জন্য ন্যায় বিচার, সাম্য ও স্বাধীনতাকে সুনিশ্চিত করা হয়েছে। পরিশেষে একটাই বলার, যদি সংবিধান মেনে আমরা ন্যায়, সাম্য, অধিকার, ভ্রাতৃত্ববোধ ইত্যাদি বিষয়গুলি প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের সার্থকতা। নচেত এই উদযাপন কেবল লৌকিকতায় পর্যবসিত হবে। তাই আসুন, সংবিধানকে মান্যতা দিয়ে আমরা দেশকে আরও উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। সবশেষে কবির ভাষায় বলতেই হবে, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। শুভ প্রজাতন্ত্র দিবস। জয় হিন্দ।